শিশুর ইমিউনিটি নিয়ে আসলে অনেক বেশি কনসার্ন হতে হবে আমাদেরকে, কারণ গর্ভাবস্থা থেকে শিশুর জন্মের পরবর্তী সময়টায় তার ইমিউনিটি ডেভেলপ করার একটা বিশাল সময়। এই সময়টা শিশুরা নানা ধরনের সিজনাল রোগাক্রান্ত হয়ে থাকে, কমিউনিকেবল ডিজিজেই মোস্টলি তারা আক্রান্ত হয়ে থাকে। কমিউনিকেবল ডিজিজগুলো হলো যেমন আমাশয়, ডায়রিয়া, ম্যালেরিয়া, টাইফয়েড, পানিবাহিত বা বায়ুবাহিত যে রোগগুলো আছে সেগুলোকে আমরা কমিউনিকেবল ডিজিজ বলে থাকি। ডেফিনেটলি সব বাচ্চারই এই ধরনের রোগগুলো হয়, কিন্তু কয়জন সেই রোগের সাথে আসলে ফাইট করতে পারে? সেই জন্য জন্মের পরে প্রথম শাল দুধটা এত বেশি গুরুত্বপূর্ণ বাচ্চার ইমিউনিটির জন্য, সেটা এক ফোঁটা পাক আর দুই ফোঁটা পাক, জন্মের পরের 48 ঘন্টার মধ্যে আপনার বাচ্চাকে শাল দুধ দিতে হবে। তারপর যে প্রথম 6 মাস আমরা বারবার বলি ব্রেস্ট ফিডিং, সেখানে মায়ের খাবার খুব গুরুত্বপূর্ণ। মা যেন খুব হেলদি খাবার খায় সেটা খেয়াল করতে হবে, ইমিউনিটি বাড়ায় এমন খাবার মায়ের খাদ্য তালিকায় থাকতে হবে। অর্থাৎ মায়ের খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে প্রোটিন বিশেষ করে রাখতে হবে। দুধ, ডিম, বাদাম, মাছ খুব ইম্পর্টেন্ট। সিজনাল ফ্রুটসগুলো মায়ের খাদ্য তালিকায় রাখতে হবে, সামুদ্রিক মাছ মায়ের খাদ্য তালিকায় রাখতে হবে, আয়োডিনযুক্ত খাবার মায়ের খাদ্য তালিকায় থাকতে হবে, মায়ের শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি থাকতে হবে। সো মা চাইলে vitamin D supplement, omega 3, multivitamin বা জিঙ্ক কিন্তু মা সাপ্লিমেন্ট এবং খাবার থেকে নিতে পারে। আবার এবার শিশুর ক্ষেত্রে কোন খাবারগুলো শিশুর এবার ইমিউনিটি বৃদ্ধি করবে? 6 মাস থেকে যখন আমরা স্টার্ট করতে বলি, বুকের দুধের পাশাপাশি বাচ্চাকে যখন আপনি ইমিউনিটি বুস্ট করার জন্য দিবেন, ন্যাচারাল খাবার যত ন্যাচারাল হবে, যত কম মশলাদার হবে, জাস্ট বয়েলড করা হবে, সেই খাবারগুলো ন্যাচারালিটি থাকবে, সেগুলো থেকে আপনার বাচ্চা ইমিউনিটি পাবে। ইমিউনিটি বুস্ট করার জন্য আপনার বাচ্চার পর্যাপ্ত পরিমাণে ঘুম লাগবে, বাচ্চার পানি লাগবে, vitamin D, omega 3, omega 6 supplement এবং খাদ্য তালিকায় তার থাকতে হবে। সো সাধারণত 6 মাস থেকে আসলে সব খাবার বাচ্চাকে দেওয়া হয় না। আমরা দেখেছি বাচ্চাদের এই ইমিউনিটি এবং গ্রোথ ঠিক রাখার জন্য এখন ফিজিশিয়ানরা জন্মের পরে অনেক বাচ্চাকে আয়রন সাপ্লিমেন্ট দিচ্ছে, ভিটামিন ডি দিচ্ছে, ওমেগা 3 দিচ্ছে, অনেক বাচ্চার দেখা যায় যে মাল্টিভিটামিনও কিন্তু দিতে হয়। সো বাচ্চার ইমিউনিটির সাথে আসলে এগুলো রিলেটেড। সব বাচ্চাই যে সব খাবার হজম করবে, সব খাবার নিতে পারবে এমন কোনো বিষয় না। তাই বাচ্চার যে ইমিউনিটির কথা আমরা বলি সেটা মোস্টলি সিজনাল খাবারগুলোকে প্রায়োরিটি দিতে হবে। ফ্রুটসের ক্ষেত্রে কম্প্রোমাইজ করা যাবে না। ন্যাচারাল যে ফ্রুটসগুলো আমরা অর্থাৎ সিজন ওয়াইজ পাই সেটা যেন বাচ্চার খাদ্য তালিকায় প্রতিদিন থাকে। দুধ বা দুধের তৈরি খাবার যত ন্যাচারাল হয় সেটা যেন খাদ্য তালিকায় থাকে। বাচ্চাকে রোদে দিতে হবে। সামুদ্রিক মাছ সপ্তাহে একদিন হলো আপনার বাচ্চাকে খাওয়াবেন। এই খাবারগুলো বাচ্চার ইমিউনিটি বুস্ট করে এবং ভালো প্রোটিনের মধ্যে ডিম, যেটা বাচ্চার ইমিউনিটির সাথে একদম রিলেটেড, যেখান থেকে vitamin D, zinc, iron, protein সব আমরা এখান থেকে কিন্তু পাবো। এই খাবারটা বাচ্চার খাদ্য তালিকায় সবসময় থাকলে বাচ্চার ইমিউনিটি লেভেল ভালো থাকবে। এছাড়া তাকে সাপ্লিমেন্ট আকারে probiotics, zinc, vitamin D, omega 3 এবং ওমেগা 6 এই কয়েকটা সাপ্লিমেন্ট আপনার বাচ্চাকে প্রতি বছরে কিন্তু আপনি খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে ঠান্ডা কাশি থেকে অনেকটা আপনার বাচ্চা প্রিভেন্টিভ মোডেই কিন্তু থাকবে। বাচ্চার ইমিউনিটি যত ভালো হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা যত বৃদ্ধি করাতে পারবেন, রোগের বিরুদ্ধে আপনার বাচ্চা তত ফাইট করতে পারবে। সেজন্য সঠিক বয়সে সঠিক ওজনটা খুব ইম্পর্টেন্ট, কিন্তু সেই ওজনটা শুধুমাত্র একটা নির্দিষ্ট খাবার থেকে হলে হবে না, সব ধরনের খাবারের সমন্বয়ে আপনার বাচ্চার ওজন ঠিক রাখতে হবে, যেন সে রোগের বিরুদ্ধে ফাইট করতে পারে এবং ইমিউনো সিস্টেমটাকে বিল্ড আপ করতে হবে। পর্যাপ্ত ঘুম আপনার বাচ্চার ইমিউনিটিটাকে বিল্ড করে দেয়। সো সেই ঘুমের টাইমিংটা বিশেষ করে রাত 9টা থেকে শিশু বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকের ঘুমানো উচিত। এই সময় আমাদের ইমিউনিটি ডেভেলপ করে। সেজন্য অনেকে অনেক রাতে বাচ্চাকে ঘুম পাড়ান, দিনে ঘুম পাড়াচ্ছেন, কিন্তু রাতের ঘুম কিন্তু বাচ্চার কম হচ্ছে। ঘুম, পানি, রোদ এবং পর্যাপ্ত খাবার, এই সবই আপনার বাচ্চার ইমিউনিটির সাথে কাজ করে থাকে।